একটি খুনের মামলায়, একটি ধর্ষণের মামলায় পশ্চিমবঙ্গের পুলিশকে গ্রেপ্তার করা হলো। আরজিকর হাসপাতাল যে থানার আন্ডারে পড়ে, সেই থানার ওসিকে। Mamata Banerjee, your time is over. আপনার সময় শেষ।
আরজিকরের মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় শনিবার রাতে গ্রেপ্তার করা হলো টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডলকে। রবিবার আদালতে সিবিআইয়ের গ্রেফতারি নিয়ে প্রশ্ন তোলেন তার আইনজীবী। সেই সময় বিচারকের সামনে গ্রেফতারির সপক্ষে সাত দফা কারণ ব্যাখ্যা করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। তথ্য প্রমাণ লোপাট, দেরিতে এফআইআর দায়ের এবং ঘটনাস্থল বিকৃত করা, এমন নানান অভিযোগ উঠেছে অভিজিতের বিরুদ্ধে। অভিযোগ, তদন্তের গাফিলতি করেছিলেন তিনি। সেই অভিযোগকে সামনে রেখেই সিজিও কমপ্লেক্সে ডেকে বেশ কয়েকবার জেরাও করা হয় তাকে। শনিবারও সিজিও গিয়েছিলেন অভিজিৎ। প্রায় 7 ঘন্টা জেরার পর তাকে গ্রেফতার করে তদন্তকারীরা। শুধু একা অভিজিৎ নয়, একই অভিযোগে শনিবার আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকেও গ্রেফতার করে সিবিআই। দুজনকেই শনিবার আদালতে হাজির করা হয়। সিবিআই আদালতে জানায়, আরজিকর কাণ্ডে বৃহত্তর ষড়যন্ত্র হয়েছে বলে অনুমান। কারণ হিসাবে ঘটনার দিন দেহ উদ্ধারের পর সন্দীপ এবং অভিজিতের ফোনে কথা বলার বিষয়টিও তুলে ধরে তদন্তকারীরা। আদালতে সিবিআই জানায়, গত 9 আগস্ট সকাল 10টা 3 মিনিট নাগাদ সন্দীপের থেকে খবর পান টালা থানার তৎকালীন ওসি। খবর পাওয়ার প্রায় 1 ঘন্টা পর ঘটনাস্থলে পৌঁছন তিনি। এমন জঘন্য অপরাধের ক্ষেত্রে দেরিতে ঘটনাস্থলে পৌঁছলেন কেন, প্রশ্ন তুলেছে সিবিআই। সিবিআই আরও জানায়, 9 আগস্ট দুপুর 2টো 55 মিনিটে হাসপাতালের সুপার অভিযোগ জানান। পরে সন্ধ্যে 7:30 নাগাদ মৃতার পরিবার অভিযোগ করে, কিন্তু অভিযোগ পাওয়ার অনেক পর এফআইআর দায়ের করা হয়েছিল। আরও অভিযোগ, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা আইন অনুযায়ী ঘটনাস্থলের ভিডিওগ্রাফি করা হয়নি। সিবিআই এই অভিযোগের কথা উল্লেখ করে আদালতে বলেছে, অভিযুক্তকে বাড়তি সুবিধা দেওয়ার জন্য এমন করা হয়েছে কিনা তা খতিয়ে দেখবে সিবিআই। মৃত চিকিৎসকের পরিবার প্রথম থেকেই দাবি করেছে, খুব তাড়াতাড়ি তাদের মেয়ের দেহ দাহ করিয়ে দেওয়া হয়। পুলিশই উদ্যোগী হয়ে সেই কাজ করে। এমনকি দাহের জন্য টাকাও নেওয়া হয়নি বলে অভিযোগ পরিবারের তরফে। কেন এত তাড়াহুড়ো, উঠেছিল প্রশ্ন। সেই বিষয়টিও শনিবার আদালতের সামনে রেখে সিবিআই জানায়, নির্যাতিতার পরিবার দ্বিতীয়বার ময়নাতদন্ত চেয়েছিল, কিন্তু দ্রুত দেহ দাহ করে দেওয়া হয়। হাসপাতালের চেস্ট বিভাগের সেমিনার রুমে নির্যাতিতাকে অচৈতন্য অবস্থায় পাওয়া গেছে, কিন্তু নির্যাতিতা মৃত জানার পরেও কেন অচৈতন্য অবস্থার কথা লেখা হলো, প্রশ্ন তুলেছে সিবিআই। হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে মিলে কোনো বৃহৎ ষড়যন্ত্র করা হয়েছে বলে অনুমান সিবিআইয়ের।
কিছুক্ষণ আগেই আমাদের টালা থানার ওসি অভিজিৎ বাবু, যিনি কদিন ধরে খুব অসুস্থ বোধ করছিলেন, বিভিন্ন সরকারি হাসপাতালে, বেসরকারি হাসপাতালে ভর্তি হওয়ার চেষ্টা করেছিলেন, আজকে সেই টালা থানার ওসিকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করেছে সিবিআই।
আজকে পশ্চিমবঙ্গে পুলিশ একটি খুনের মামলায়, একটি ধর্ষণের মামলায় পশ্চিমবঙ্গের পুলিশকে গ্রেপ্তার করা হলো। প্রথম থেকে আমরা বলেছিলাম, এই পুলিশ প্রমাণ লোপাট করার চেষ্টা করছে, করেছে। 14 ঘন্টা দেরিতে এফআইআর করেছে, 14 hours. Your time is out. আজকে টালা থানার ওসি, সেই রাত্রেও আমরা অভয়ার বাবা মাকে নিয়ে না টালা থানার সামনে দাঁড়িয়েছিলাম, জানেন? যখন অভয়াকে নিয়ে চলে গেল ওই হাঁস গাড়িতে করে পুলিশ, আমাদের ব্যর্থতা যে আমরা থামাতে পারিনি। আজকে থামাতে পারলে, আজকে যদি বডি প্রিজার্ভ করতে পারতাম, তাহলে এতদিনে বোধহয় অভয়া বিচার পেয়ে যেত, কিন্তু সেদিনকে পারিনি।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।